মারামারি আর মারামারি। সর সর। কতকাল পরে যে দেখা বাবা, দেখা হলে এরা বুঝে পায় না এরা কি করবে। এরা ইভিনিং ওয়াকে যেমন বেরোয় তেমন সব খাঁচার থেকে বেরিয়েছে এখন। আমি এসেছি আজকে ছাড়তে। সর, আমি বাড়ি চলে যাচ্ছি, জামা কাপড় পরা হয়ে গেছে, ওই জন্য বলছি বারবার যে সর সর। এখন এরা এত বেয়াদব হয়েছে, আসাই যায় না ওপরে। আসলে চেঁচামেচি করে বলে আমি আসি না। না এসে উপায় আছে? আমার জ্যাকির গায়ে লোম পড়ে গেছিল মাঝে, আবার লোম উঠছে বলে ওকে ওরকম দেখতে লাগছে। তোমরা বিশ্বাস করবে না, আমি যদি দেখা না করে চলে যাই ও কিরকম ভাবে কাঁদে। মাকে ফোন করলেও শুনতে পাই, শঙ্খের মতন আওয়াজ করে কাঁদছে প্যাঁ করে। ও খুব দুঃখ পায়, যতই হোক। সর, বাড়ি তো আমি এনেছিলাম ওকে। এখনই যদি একবার যদি একজনকে গায়ে উঠতে দিই, আমার জামা কাপড় ছিঁড়ে রেখে চলে যাবে সব কটা মেয়েদের। আগের দিন একবার উঠেছি, এক জায়গায় যাবো, জামা টামা পরে ওপরে এসেছি একবার দেখতে, জামার ফিতেটা ছিঁড়ে দিয়েছে। আজ আর সেই রিস্ক আমি নেব না, দূর থেকেই দেখি। ওরা তো মনে রাখবে যে মোনা দেখে গেছে। তোর নাম কি রে? তুই ধলি, তুই জ্যাকি, তুই রাজা। তোমার রাজা বুড়ো বুড়োই হয়ে গেছে। বাবা, এরা কি করে ফেলছে। তুই যাবি না? তুই আমার এখান থেকে সরবি না? তোর তোর আমাকে মনে আছে? বল, সারা জীবন আমাকে দেখে এখন আমি জিজ্ঞাসা করছি মনে আছে কিনা। এটা আমাদের নায়িকা বুড়ি। নায়িকা তো তুমি, তাই না? হ্যাঁ, নায়িকা নায়িকা নায়িকা। হ্যাঁ, আওয়াজ দিয়ে দিয়েছে। ও ওই যে, এই যে ধলি, ওইটা হচ্ছে ঝুমু, এইটা হচ্ছে নায়িকা। কথা বলেই যাচ্ছে আমার সাথে। নায়িকা, ওর নাম ছিল লাইকা। মা নায়িকা ডাকতে ডাকতে নায়িকা হয়ে গেছে। এ নায়িকা, নায়িকা রে। ও ভাবছে যে আর কেউ এসছে নাকি। আর কেউ আসেনি, আমি একাই এসছি। দেখ তো ওখানে কে ডাকছে, দেখ ওই ছাদের ধারে গিয়ে দেখ। ভিজে গেল, ভিজে গেল পুকুরগুলো আমার। ওই দেখ কে ডাকছে, ওই যে দেখতে গেছে জ্যাকি। শুভ্রর আওয়াজ পেয়েছে। ওরে বাবা, ধলিও দেখছে, ওরে রাজাও দেখছে, সব কটা গেছে পুকুরিগুলো। জ্যাকিকে ডেকেছে, জ্যাকিকে ডেকেছে।
এই সর রাজা, আমি ভারী গলায় ইচ্ছা করে কথা বলছি, মিষ্টি গলায় কথা কথা বললেই মরবো এখন আমি। যাই বন্ধুরা, অনেকদিন পর তোমরা ওদেরকে দেখলে, আমি জানি ওদের এখন রেগুলার ভিডিও আসে না, তোমাদের রাজারও রেগুলার ভিডিও আসে না, তার জন্য খুবই সরি। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি তাও জানি না, শুধু এটুকুই বলবো, আমার বাচ্চাগুলোকে যে তোমরা এত আদর দাও, ভালোবাসো ওদেরকে দেখতে, এর জন্য তোমাদের অনেক অনেক thank you. এভাবেই আমাদেরকে সাপোর্ট করো, চ্যানেলটা আরো গ্রো করুক। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব ওদেরকে রেগুলার কন্টেন্টে আনার জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এভাবেই পাশে থেকো। আবার দেখা হবে।